আপনি যদি একটি বড় সংস্থায় কাজ করেন এবং মনে মনে ভাবেন যে আপনি বেতন কম পাচ্ছেন, যাতে আপনি খুশি নন এবং আপনার আরও অর্থ এবং প্রতিষ্ঠা প্রাপ্য, এতে অবচেতনভাবে আপনার সঙ্গে সংস্থার সম্পর্কে চিড় ধরছে। আপনি নিজেই নিজের সম্পর্কে স্থির করে ফেললেন আর সুপারিনটেন্ডেন্ট বা ম্যানেজার আপনাকে বলল আপনাকে আমাদের ছাড়িয়ে দিতে হবে। আসলে আপনি নিজেই নিজেকে বরখাস্ত করলেন। এখানে ম্যানেজার যন্ত্রস্বরূপ, আর যার মাধ্যমে আপনার নেতিবাচক মানসিক অবস্থা পরিণতি লাভ করে। এটি ছিল ক্রিয়া ও প্রতিক্রিয়া নীতির একটি উদাহরণ। ক্রিয়া ছিল আপনার চিন্তা আর প্রতিক্রিয়া ছিল অবচেতন মনের প্রতিক্রিয়া। বিত্তশালী হওয়ার পথের মূল বাধা বিপত্তি। আমি নিশ্চিত আপনি লোককে বলতে শুনেছেন ওই লোকটির একটু চক একটি চক্র আছে, ও এক ধান্দাবাজ, ও অসৎভাবে টাকা রোজগার করে, ও এক জুয়াচোর, যখন ওর কিছুই ছিল না তখন থেকেই আমি ওকে চিনি, ও এক জালিয়াত, চোর, প্রতারক। আপনি যদি লোকটির চরিত্র বিশ্লেষণ করেন যিনি ওই ধরনের কথা বলেন, আপনি আবিষ্কার করবেন যে তিনি স্বাভাবিকভাবেই কোনো আর্থিক বা শারীরিক অভাব বা অসুস্থতায় ভুগছেন। হয়তো তার বন্ধুরা সাফল্যের সিঁড়ি বেয়ে অনেক উঁচুতে উঠে গেছেন, এখন তাদের এই উন্নতি দেখে তিনি পরশ্রীকাতর হয়ে পড়েছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে এটিই তার পতনের কারণ। সহপাঠীদের ব্যাপারে নেতিবাচক চিন্তা করলে এবং তার সম্পদকে অস্বীকার করলে তিনি নিজেই নিজে নিজেই যে সম্পদ ও ঐশ্বর্য প্রার্থনা করেছেন তা উবে যাবে। তিনি যা প্রার্থনা করছেন তাই অস্বীকার করছেন। তিনি দুভাবে প্রার্থনা করছেন। একদিকে তিনি বলছেন সম্পদ আমার দিকে প্রবাহিত হচ্ছে, আবার পরক্ষণেই বলছেন আমি ওই লোকটির ঐশ্বর্যে বিরক্ত। সবসময় অন্যের ঐশ্বর্যে বিশেষ গুরুত্ব দেবেন এবং আনন্দ প্রকাশ করবেন। আপনার বিনিয়োগ নিরাপদে রাখুন। আপনি যদি বিনিয়োগ সম্পর্কিত জ্ঞান লাভ করতে চান বা আপনার সঞ্চয় সম্পর্কে নিশ্চিন্ত হন, তাহলে শান্তভাবে দাবি করুন, আমার সমস্ত অর্থনৈতিক লেনদেন যেন অসীম প্রজ্ঞা দ্বারা পরিচালিত হয়, যাতে আমি যা কিছু করি তাই যেন উন্নতি করে। এটা বারবার উচ্চারণ করুন, দেখবেন আপনার বিনিয়োগ বুদ্ধিদীপ্ত হবে। সেই সঙ্গে লোকসানের হাত থেকেও রক্ষা পাবেন। এমনকি লোকসানের আগেই আপনি শেয়ার বিক্রি করতে সমর্থ হবেন। কিছু না দিয়ে আপনি কিছু পেতে পারেন না। বড় বড় স্টোরগুলিতে কর্তৃপক্ষ স্টোর ডিটেকটিভ নিয়োগ করে যাতে লোক চুরি না করতে পারে। তারা প্রতিদিন অনেক লোককে ধরে ধরে যারা কিছু না কি দিয়েই কিছু পেতে চেষ্টা করে। এই ধরনের লোকেরা অভাব ও সীমাবদ্ধতার পরিমণ্ডলে বাস করে এবং তারা শান্তি, সমন্বয়, বিশ্বাস, সততা, একতা, সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের অভাব থেকে চুরি করছে। তদুপরি তারা সমস্ত রকমের ক্ষতিকে ডেকে আনে, যেমন চারিত্রিক ক্ষতি, আত্মসম্মানের ক্ষতি, সামাজিক সম্মানের ক্ষতি, মনের শান্তির ক্ষতি। এই মানুষগুলোর তাদের মন কিভাবে কাজ করে এবং অবিশ্বাসের উৎস কোথায় সে সম্পর্কে কোনো ধারণা নেই। যদি তারা মানসিকভাবে তাদের অবচেতন মনের শক্তিকে আহ্বান করে এবং দাবি করে যে তাদের সঠিক পথে চালিত করা হোক, তবে তারা অবশ্যই কাজ খুঁজে পাবে এবং নিরবিচ্ছিন্নভাবে তার সুফল ভোগ করবে। তখন তারা সততা, নিষ্ঠা, একতা প্রভৃতির সহায়তায় নিজেকে সমাজের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবে। আপনার অর্থে নিয়মিত সরবরাহ, মানসিক চিত্র, চিন্তা, সৃজনশীল শক্তি এবং অবচেতন মনের ক্ষমতার স্বীকৃতি সমৃদ্ধি, স্বাধীনতা এবং নিয়মিত সরবরাহের পথ প্রস্তুত করে। আপনার নিজের মনে ঐশ্বর্যশালী জীবনকে গ্রহণ করুন। আপনার মানসিকভাবে গ্রহণ করা এবং অর্থের প্রত্যাশার নিজস্ব গাণিতিক ও কারিগরি বহিঃপ্রকাশ আছে। যখন আপনি প্রাচুর্যের মানসিকতায় প্রবেশ করবেন, তখন সেই ঐশ্বর্যশালী জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সকল উপকরণ আপনার কাছে চলে আসবে। এটি আপনার প্রাত্যহিক বিবৃতি হোক, যেমন আপনার হৃদয়ে এটি লিখে রাখুন, আমি একজন এমন একজন যার অবচেতন মনে সীমাহীন সম্পদ রয়েছে। ধনী, সুখী ও সফল হওয়াটা আমার অধিকারের মধ্যে পড়ে। টাকা আমার দিকে ইচ্ছামতো পর্যাপ্ত পরিমাণে এবং সীমাহীনভাবে ধাবিত হয়। আমার প্রকৃত সম্পদ সম্পর্কে আমি সর্বদা সচেতন। আমার প্রতিভাকে আমি ইচ্ছেমতো কাজে লাগাই এবং আমি আর্থিকভাবে আশীর্বাদ পুষ্ট। এটা অপূর্ব ব্যাপার, তাই না? সম্পদ লাভের জন্য এই পথে পা বাড়ান। এক, সাহসের সঙ্গে দাবি করুন যে ধনী হওয়াটা আপনার অধিকার, তাহলে অন্তঃকরণ আপনার দাবিকে মান্য করবে। দুই, আপনার বাইরে যাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকুই চাইবেন না। আপনি যা কিছু করতে চান তা করতে যত টাকা দরকার আপনি তার সমস্তটাই চান, যাতে কাজগুলি করতে পারেন। আপনার অবচেতন মনের ঐশ্বর্যের সঙ্গে পরিচিত হন। তিন, যখন আপনার জীবনে অর্থের প্রবাহ থাকবে তখন আপনি অর্থনৈতিকভাবে স্বাস্থ্যবান। টাকাকে জোয়ারের মতো ভাবুন, তাহলে এটি সর্বদা যথেষ্ট পরিমাণে থাকবে। যখন জোয়ার চলে যাবে তখন ভাববেন নিশ্চিতরূপেই তা ফিরে আসবে। চার, অবচেতন মনের নিয়ম জানুন, যেরূপ হোক না কেন সর্বদা অর্থের সরবরাহ বজায় থাকবে। পাঁচ, অনেক মানুষই শেষে কী হবে তাই ভাবে, এই কারণে তারা যথেষ্ট টাকা রোজগার করতে পারে না। যখন আপনি কোনো কিছুকে অস্বীকার করেন তখন তা পাখা মেলে উড়ে যায়। ছয়, টাকার দেবতা তৈরি করবেন না, এটি একটি প্রতীক মাত্র। স্মরণে রাখবেন, আসল ঐশ্বর্য রয়েছে আপনার মনে। আপনি এসেছেন একটি সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করতে, ধরে নিতে হবে যে আপনার প্রয়োজনীয় অর্থ আপনি পাবেন। সাত, টাকাকে জীবনের একমাত্র উদ্দেশ্য করবেন না। সম্পদ, সুখ, শান্তি, ভালোবাসা দাবি করুন এবং সকলের প্রতি সদিচ্ছা ও প্রেম বিকিরণ করুন। তখন আপনার অবচেতন মন আপনাকে চক্রবৃদ্ধি হারে সুদ দেবে।
আট, দারিদ্র্যে কোনো গুণ নেই, এটি মনের একটি রোগ এবং আপনি এই মানসিক দ্বন্দ্ব বা রোগ একেবারেই সারিয়ে তুলতে পারেন। নয়, ঝুপড়িতে বাস করতে, ছেঁড়া কাপড়ে থাকতে বা না খেয়ে থাকার জন্য আপনি এখানে আপনি এখানে আসেননি, আপনি এসেছেন জীবনকে আরও সমৃদ্ধশালী করতে। দশ, কখনো বলবেন না টাকা বানানো নোংরা ব্যাপার বা আমি টাকা অপচয় করি। আপনি যা সমালোচনা করেন তাই হারান। পৃথিবীতে ভালো বা মন্দ বলে কিছু নেই, কিন্তু আপনার চিন্তাই কোনো কিছুকে ভালো বা মন্দ করে। এগারো, বারবার বলুন আমি টাকা পছন্দ করি, এটি বুদ্ধিমত্তার সঙ্গে গঠনমূলক কাজে আমি ব্যয় করি, আমি আনন্দের সঙ্গে এর ব্যয় করি এবং হাজার গুণ হয়ে তা আমার কাছে ফিরে আসে। বারো, টাকা অশুভ নয়, তাছাড়া তামা, লোহা, সীসা, টিনার মতো তা মাটির নিচেও পাওয়া যায় না। অজ্ঞতা এবং মনের শক্তির অপব্যবহারই অশুভ। তেরো, শেষ ফলাফলের চিত্র মনে চিত্রিত করলে আপনার ম অবচেতন মন তা পূর্ণ করতে ক্রিয়াশীল হয়। চোদ্দো, কিছু না করতে পাওয়ার চেষ্টা বন্ধ করুন। কিছু পেতে গেলে অবশ্যই আপনাকে কিছু দিতে হবে। আপনি অবশ্যই আপনার উদ্দেশ্য ও আদর্শের প্রতি মনোযোগ দিন, তাহলে আপনার অন্তঃকরণ আপনাকে সাহায্য করবে। অবচেতন মনের নিয়ম অনুসারে সম্পদ লাভ করতে হলে অবচেতন অবচেতন মনে সম্পদের ভাবকে প্রবিষ্ট করাতে হবে। তাহলে আজ এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।